নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন মক টেস্ট সিরিজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যেমনটা আমরা কমিউনিটি পোস্টে তোমাদের জানিয়েছিলাম, সেরা 30 প্রশ্নগুচ্ছ নিয়ে তোমাদের সঙ্গে আমরা হাজির থাকব সপ্তাহে 3 দিন। যারা নতুন দেখছো তাদের জন্য বলবো যে আমরা কিন্তু যেমনটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের প্লেলিস্ট করা রয়েছে তোমাদের SLST পরীক্ষার জন্য যাবতীয় সব কিছু রয়েছে সেখানে, এবং তোমাদের যা যা প্রয়োজন সেখান থেকে প্রয়োজন অনুযায়ী তোমরা কিন্তু সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো। ঠিক আছে, তাহলে আজকের থেকে শুরু হচ্ছে সাহিত্য সঞ্চয়ন, এবং আমরা বিবিধভাবে সাহিত্য সঞ্চয়নের পরে নবম দশম শ্রেণীর, তারপর সম্ভার, তারপর সাহিত্য কথা, এইভাবে টেক্সট থেকে সাহিত্যের ইতিহাস থেকে সমস্ত টপিক ধরে আমরা আলোচনা করব। তাহলে চলো আজকে আমরা দেখে নিই সাহিত্য সঞ্চয়ন নবম শ্রেণী থেকে সেরা 30টি প্রশ্নগুচ্ছ কেমন হতে পারে। তাহলে চলো প্রথমেই প্রশ্নটা দেখি যে প্রবল বর্ষণকারী চার মেঘ পুরাণ মতে যে দেবতার ঔরসজাত। দেখো, স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো আমরা কবিতার লাইন ধরে বলতে পারি বা অন্য কোনো প্রসঙ্গে কিন্তু প্রশ্নগুলো আসতে পারে, কিন্তু এই ধরনের প্রশ্নগুলোকে যেহেতু আমরা এগুলোকে একেবারে বাছাইয়ের মধ্যে থেকেও বাছাই করে তোমাদের জন্য প্রশ্নগুলো আনা হয়েছে, সেই জন্য এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ যদি দেখো তোমরা, তাহলে তোমাদের এটা উপকারে আসবে। ঠিক আছে, সঠিক উত্তর ব্রহ্মা। তোমরা কিন্তু অবশ্যই খাতা পেন নিয়ে বসো এবং তোমাদের স্কোরটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। 2 নম্বর প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি অভিজ্ঞান শকুন্তলমের যে অঙ্ক থেকে গৃহীত হয়েছে? সঠিক উত্তর ষষ্ঠ অঙ্ক। 3 নম্বর প্রশ্ন, এটা খুবই জ্ঞানের কথা, ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র ধর্মগ্রন্থে লেখা আছে। পবিত্র ধর্মগ্রন্থটি হল, আমি প্রসঙ্গক্রমে একটু জানিয়ে রাখি, এই প্রশ্নটি কিন্তু গত যে পরীক্ষা মাদ্রাসা পরীক্ষা হয়ে গেল নবম দশম শ্রেণীর, সেইখানে কিন্তু এই পরীক্ষায় প্রশ্নটি এসছে। ঠিক আছে, সেই জন্য আমি ভাবলাম এটাকেও খুব গুরুত্বপূর্ণভাবে তোমাদের সামনে রাখা উচিত। এবং সঠিক উত্তর বাইবেল। 4 নম্বর প্রশ্ন, যে দেশে দীপঙ্করের শিখা জ্বালানোর কথা বলা হয়েছে? সঠিক উত্তর চীন। 5 নম্বর প্রশ্ন, কলেজের বার্ষিক বক্তৃতায় সুকুমার যার ইংরেজি কোটেশন ব্যবহার করেছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি, এবং এর সঠিক উত্তর হয়ে যাবে জর্জ বার্নার্ড শ। আসলে গল্পের মধ্যে বার্নার্ড শ বলা আছে, কিন্তু আমরা সকলেই জানি বার্নার্ড শ এর নাম জর্জ।
6 নম্বর প্রশ্ন, নইলে গোটা দুনিয়া খাবো কোন কবিতার অংশ? তোমরা অনেকেই কমেন্ট করেছিলে স্যার কবিতাগুলো মনে থাকছে না, যদি কবিতাগুলোর লাইন তুলে যদি আপনি প্রশ্ন করেন তাহলে খুব উপকৃত হই। তা সেই কথাগুলো মাথায় রেখেই আর কি এই ধরনের প্রশ্নগুলো করা। সঠিক উত্তর এই জীবন, সুনীল গঙ্গোপাধ্যায়। 7 নম্বর প্রশ্ন, নিম্নে প্রদত্ত মন্তব্য দুটির শুদ্ধতা বিচার করো। আমি অনেকটা ভেবে দেখলাম, বিভিন্ন পরীক্ষার অভিজ্ঞতা থেকেই বলছি যে এরকম ধরনের প্রশ্নগুলো রাখার একমাত্র কারণ আমরা এখনও পর্যন্ত জানি না যে এসএসসি কী ধরনের প্রশ্ন করতে পারে, কারণ 2016-র প্রশ্নের উপর তাকিয়ে আর লাভ নেই, বা মাদ্রাসার প্রশ্নের উপরে দেখেও লাভ নেই, কারণ এখন যেহেতু সম্পূর্ণটাই নতুন প্রসেসে হচ্ছে, সব কিছুই নতুন হয়ে গেছে, নাম্বার ডিভিশন থেকে শুরু করে কোশ্চেনটাও যদি, কোশ্চেনগুলোর মধ্যেও যদি পরিবর্তন হয়ে যায়, তা সেই জন্য এরকম ধরনের প্রশ্ন আছে। এরকম আরও প্রশ্ন আছে, পরবর্তীতে আমরা পাবো। তাহলে তোমাদের সময় দেওয়া হয়ে গেছে, তোমরা অবশ্যই পড়ে নিয়েছো এই প্রশ্নটা। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে প্রথম এবং দ্বিতীয় উভয় অশুদ্ধ। আমি একটু ব্যাখ্যা করে রাখি কেন অশুদ্ধ। নজরুল ইসলাম ইনকলাব শব্দটি বাংলায় ঢুকিয়ে গিয়েছেন। প্রত্যেকেই এটা আমি জানি কমেন্টের বন্যা বয়ে যাবে যে না স্যার প্রথম মন্তব্যটা তো শুদ্ধ, কিন্তু ভালো মতো বইটা খুঁটিয়ে যদি পড়ো তাহলে দেখবে যে লেখা আছে নজরুল ইসলাম ইনকিলাব শব্দটি বাংলায় ঢুকিয়ে গেছেন, ইনক্লাব নয়। এই কথাটা সুন্দর করে কোট করা আছে, লেখক কিন্তু এটা কোট করে দিয়েছেন, ঠিক আছে। সেই জন্য শব্দটার উপর কিন্তু নজর তোমাকে দিতে হবে, ঠিক আছে। এই ধরনের প্রশ্নগুলো সেই জন্যই করা। দ্বিতীয় মন্তব্যটি বলছে কেন অশুদ্ধ হলো, বহু সাহিত্যিক চেষ্টা করেছেন বাংলা থেকে আরবি, ফার্সি, ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার। খুব চেনা চেনা আমাদের বাক্যটা, এবং অনেকেই না বুঝে অসচেতনভাবে, যেমন তোমরা অসচেতনভাবে অনেকেই আছে কমেন্ট করে নাও, অনেকটাই অনেক তথ্য না জেনেই, সেরকম করেই তোমরা হঠাৎ করেই এরকম অসচেতনতার বশে কিন্তু তোমরা শুদ্ধ বলে নেবে। কিন্তু একটা শব্দের এখানে হেরফের আছে বাক্যটার মধ্যে। বলছেন বহু সাহিত্যিক চেষ্টা করছেন বাংলা থেকে নয়, কথাটা হবে হিন্দি থেকে, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেজন্য আমি লাল কালি দিয়ে এই প্রশ্নটাকে লিখে রেখেছি যাতে তোমাদের সুবিধা হয়। 8 নম্বর প্রশ্ন, একটি বিহঙ্গ গীত চিরতরে থেমে যায়, শত পাখি গায়, যে কবির সৃষ্ট চরণ। ঠিক আছে, কবিতাগুলো থেকে এই লাইন তুলে দেওয়ার চেষ্টা করছিলাম তোমাদের কমেন্টের উপর নির্ভর করে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে হিরণময়ী দেবী। 9 নম্বর প্রশ্ন, এই প্রশ্নের ধরনটাও একটু আলাদা, শূন্যস্থান পূরণ টাইপের প্রশ্নটা করেছি। ড্যাশ সালে সুন্দরবনের দিকে প্রচণ্ড ঝড় হয়েছিল। আমরা ইতিমধ্যে বুঝতেই পেরেছি যে এই প্রশ্নটা ঝোড়ো সাধু মহাশ্বেতা দেবীর গল্পের থেকে নেওয়া হয়েছে। সেখানে একটা সাল আছে যেখানে সুন্দরবনের দিকে প্রচণ্ড ঝড় হয়েছিল বলা হয়েছিল, এবং সেই সালটা, সঠিক সালটা হলো 1982 সাল।
10 নম্বর প্রশ্ন, সুয়েজ কেনাল একদিকে বিচ্ছেদ ঘটালো বটে, কিন্তু অন্যদিকে মিলনও ঘটালো। মিলন ঘটলো কার কার, কোন কোন সাগরের মধ্যে, সেটা জানতে চাওয়া হয়েছে। আশা করছি তোমরা প্রশ্নটি পাওয়ার সঙ্গে সঙ্গেই উত্তর চয়ন করে নিয়েছো। সঠিক উত্তর অপশন বি, লোহিত সাগর ও ভূমধ্য সাগর। 11 নম্বর প্রশ্ন, এটাও একটা শূন্যস্থান পূরণ টাইপের প্রশ্ন। বলা হয়েছে ড্যাশ বেড়া কাকর পথ থামবে দরজায়, ঘর কবিতার এই চরণটি সম্পূর্ণ করুন। অর্থাৎ শূন্যস্থানে সঠিক শব্দটি আমাকে বসাতে হবে। আশা করছি সঠিক উত্তর তোমরা নির্বাচন করেছো। সঠিক উত্তর জারুলের বেড়া। ঠিক আছে। 12 নম্বর প্রশ্ন, অবশেষে কার্শিয়াং স্টেশনে উপস্থিত হইলাম, এখানকার উচ্চতা। আমরা জানি তোমরা যারা যারা হিমালয় দর্শন পড়েছো তারা খুব খুঁটিয়েই পড়েছো, এটা আমার বিশ্বাস। এবং এই প্রশ্নটা রাখার কেন আমি কৈফিয়ত দিয়ে রাখি, এই প্রশ্নটা কেন দেন, কারণ এখানে কতগুলো নম্বর আছে, সংখ্যা আছে, আর সংখ্যা আমাদের সবসময় দ্বিধান্বিত করে, কনফিউজড করে দেয়। সেই জন্য এই প্রশ্নটাকে রাখা হয়েছে যাতে কনফিউজড না হয়ে যাও তোমরা। সঠিক উত্তর 4864 ফিট, ফুট কিন্তু নয়, ঠিক আছে, এটাও কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে। 13 নম্বর প্রশ্ন, আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে, এর পরবর্তী চরণটি কোনটা? দেখো কবিতার থেকেই প্রশ্নটা করেছি, কিন্তু একটু অন্য ধরনের, যে কবিতাগুলো হয়তো আমাদের যাচাই করতেও পারে পর্ষদ, যে কবিতাগুলো আমাদের কতটা পড়া আছে, কারণ আমাদের তো ছাত্রছাত্রীদের পড়াতে হবে, তাহলে পরের লাইনটা কি, এটা দিয়েও আমাদের বিচার করতে পারে। জানি এই সমস্ত প্রশ্নের কোনো সেন্স হয় না, কিন্তু তবুও ঠিক আছে, এরকম ধরনের প্রশ্ন কিন্তু হতেই পারে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে যতই না দাঁড় টানি যতই মাস তুলে বাঁধি পাল। 14 নম্বর প্রশ্ন, পালামৌয়ের লেখক কাষ্ঠঘণ্টা পূর্বে যে অঞ্চলে দেখেছিলেন। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে এখানে, যেহেতু একেবারে 30টি বাছাইয়ের থেকেও বাছাই প্রশ্ন, সেই জন্য। সঠিক উত্তর মেদিনীপুর। 15 নম্বর প্রশ্ন, নিচের কোনটি খেয়া কবিতার প্রথম চরণ? দেখো এটাও কিন্তু এক ধরনের কবিতার থেকে অন্যরকম লাইন একটা প্রশ্ন, ঠিক আছে, অবশ্যই তোমরা চয়ন করে নিয়েছো এতক্ষণ। খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, ঠিক আছে। 16 নম্বর প্রশ্ন, দেখো এটাও লাল কালি দিয়ে যেহেতু করা আছে, বোঝার ব্যাপার আছে এখানে। এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন? কারণ আমাদের এখানে আকাশ নীল যে কবিতাটি আছে, সরি আকাশের সাতটি তারা কবিতা, সেই আকাশের সাতটি তারা কবিতার থেকে প্রশ্নটা কিন্তু এইভাবে করা হয়েছে। কিভাবে? জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে, পৃথিবীর কোনো পথে। তারপরে কিছু জিনিসের গন্ধ পেয়েছেন কবি। কবি যে সব জিনিসের গন্ধ পান তার সঠিক ক্রমটি কি, অর্থাৎ কবিতার মধ্যে যেভাবে গন্ধগুলো কবি পেয়েছেন সেটার ক্রমটাকে ঠিকমতো আনতে হবে। যেমন সেখানে কলমির ঘ্রাণ আছে, নরম ধানের গন্ধ রয়েছে, স্বর, পুকুরের জল, চাঁদা সরপুটিদের মৃদু ঘ্রাণ, হাঁসের পালকের গন্ধ, এ সমস্ত আছে। কিন্তু কবিতায় কোন ক্রমে আছে সেটা আমাকে সাজাতে হবে এখান থেকে। সেই জন্য তোমাদের একটু সময় লাগবে, আমি জানি এই প্রশ্নটাতে। তোমরা চাইলে স্ক্রিনটা পজ করে প্রশ্নের উত্তরটা তোমরা দিয়ে নাও। আমি সঠিক উত্তরটি এখানে জানিয়ে দিই। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি, এই ক্রমে আমাদের কবিতার মধ্যে রয়েছে। প্রথমে নরম ধানের গন্ধ, তারপরে কলমির ঘ্রাণ, তারপরে হাঁসের পালক, স্বর, পুকুরের জল, চাঁদা, সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, এইভাবে রয়েছে। আমি জানি তোমাদের প্রশ্নটা খুব কঠিন মনে হলো এবং প্রশ্নটার হয়তো ধরনটা নিয়েও অনেকের হয়তো আপত্তি থাকতে পারে, কিন্তু আমার যতটুকু মনে হয় এরকম ধরনেরও আমাদের প্রস্তুতির অংশটা কিন্তু থাকতে বা থাকলে ভালো হয়। ঠিক আছে, 17 নম্বর প্রশ্ন, এই প্রথম চরণ যে বাঙালি একবার শুনেছে চিরজীবন সে আর ভুলতে পারবে না, কোন গ্রন্থের প্রথম চরণ? আশা করছি তোমরা এই বাক্যটি শুনে অবশ্যই সেটাকে আন্দাজ করে নিয়েছো যে বর্ষা গল্পের থেকে এটা নেওয়া হয়েছে এবং কোন গ্রন্থের প্রথম চরণ সেটা জানতে চাওয়া হয়েছে এবং সঠিক উত্তর গীতগোবিন্দম। ঠিক আছে, 18 নম্বর প্রশ্ন, আবহমান কবিতায় ফুরোয় না তার কিছুই ফুরোয় না চরণটি ব্যবহৃত হয়েছে দুবার, তিনবার, চারবার, তিনবার এবং একবার সামান্য পরিবর্তিত। আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর তিনবার। আমি 4 নম্বর প্রশ্নটার 4 নম্বর যে অপশনটা আছে সেটা আমার স্মৃতি থেকে তৈরি করেছি, কারণ যাতে তোমাদের একটু কনফিউজ করে দেওয়া যায়, কারণ পরীক্ষায় আমাদের এরকম কনফিউশন প্রচুর থাকবে। ঠিক আছে, 19 নম্বর প্রশ্ন, বাবার মতে আয়েশার বয়স কত? আমরা বুঝতেই পারছি আয়েশা চরিত্রটির নাম শুনে যেটি উপোস গল্প থেকে নেওয়া হয়েছে এবং বাবা এবং তার মা আয়েশার বয়স দুজন দুরকমের বলে। তাহলে বাবার মতে আয়েশার বয়স কত? সঠিক উত্তর 7 বছর। এখানে প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, মায়ের মতে আয়েশার বয়স 7 বছর 5 মাস। ঠিক আছে, 20 নম্বর প্রশ্ন, ভাঙার গান কবিতায় যার ফাঁসি পড়ার কথা আছে। খুব ইজি, আশা করছি এটা তোমরা প্রশ্নটা পাওয়ার সঙ্গে সঙ্গে চয়ন করে নিয়েছো। সঠিক উত্তর ভগবানের। 21 নম্বর প্রশ্ন, বেদান্তের কাজে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন নিচের যে চারজনের একজন। চিঠি গদ্যাংশ থেকে নেওয়া হয়েছে এবং সঠিক উত্তর মিসেস সেভিয়ার। 22 নম্বর প্রশ্নে চলে এসেছি, এই বাংলার মাটিতে গাঁথিল সূত্রে হীরক হার, কে সেই ব্যক্তি যিনি বাংলার মাটিতে গাঁথিল সূত্রে হীরক হার? সঠিক উত্তর কপিল বা কপিল সাংখ্যকার। ঠিক আছে, 23 নম্বর প্রশ্ন, শোভন দেশে পৌঁছে সোজাসুজি তাদের বাড়ি ঢুকছিল, প্রথমে তাকে বাধা দিলেন কে?
সঠিক উত্তর নায়েব মশাই। 24 নম্বর প্রশ্ন, ব্যথার বাঁশি কবিতার নামকরণ করেছেন কে? অপশন তোমরা দেখতেই পাচ্ছ এবং আশা করছি নির্বাচন করেও নিয়েছ। সঠিক উত্তর এটি পর্ষদ দ্বারা, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ আমাদের যে বইটি কবিতাটি আমাদের পাঠ্যে রেখেছেন সেই পর্ষদ কর্তৃকই নামকরণ করা হয়েছে। ঠিক আছে, নকশিকাঁথার মাঠ থেকে অংশটি নেওয়া হয়েছে এবং কবিতার নামকরণ করা হয়েছে। 25 নম্বর প্রশ্ন, ছেলেরা তাহার এইরূপ উদার ঔদাসীন্য দেখিয়া কিছু বিমর্ষ হইয়া গেল। কার উদার ঔদাসীন্য দেখিয়া বিমর্ষ হলো, এটাই জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর মাখনলালের। 26 নম্বর প্রশ্ন, তুমি নিঃশ্বাস নিতে পারছো না কারণ? আশা করছি তোমরা বুঝতেই পেরেছ, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত কবিতার থেকে এই লাইনটি নেওয়া হয়েছে এবং সঠিক উত্তর অন্ধকারের কঠিন পাথর বুকের উপর আছে তাই। ঠিক আছে, কবিতার লাইনটা অন্যরকম, এখানে যেহেতু অপশন করা সেই জন্য সেটাকে একটু সংক্ষেপিত করে নেওয়া হয়েছে। পরীক্ষার সময় কিন্তু এরকম ধরনের সংক্ষেপিত করে নেবে কবিতার লাইনগুলোকে। ঠিক আছে, এটা তোমাদের জানিয়ে রাখলাম। 27 নম্বর প্রশ্ন, পদ্মলোচন খোদ পোড়ার মুখ কাপুরে মিনসে, পদ্মলোচনের পদবী কি? আশা করছি নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর সাহা। 27 হয়ে গেল। 28 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। খেয়ে গেছে তার ড্যাশ খেয়ে গেছে তার রক্তের কমজোর কণিকা। শূন্যস্থানে যে সঠিক শব্দটি বসবে সেটি হলো সঠিক উত্তর শোক। 29 নম্বর প্রশ্ন, থাক এইটাই আমার কাছে তার স্মৃতিচিহ্ন, কোনটি? আমরা বুঝেই গেছি চন্দ্রনাথ থেকে নেওয়া হয়েছে এবং এর সঠিক উত্তর হিরুকে লেখা চন্দ্রনাথের সেই চিঠি, যেটি হিরুর কাছে স্মৃতিচিহ্ন হিসেবে চিরজীবন থেকে যাবে বলে আমরা গল্পে জানতে পেরেছিলাম। 30 নম্বর প্রশ্ন এবং আজকের অন্তিম প্রশ্ন, মাথার যন্ত্রণায় অমন লোভনীয় বইও পড়তে ইচ্ছা করে না, কোন বই? প্রাসঙ্গিকভাবে জানিয়ে দিই, আমরা এটা পথে প্রবাসের থেকে প্রশ্ন নিয়েছি এবং পথে প্রবাসের থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে। কোন বইটি লেখক শরীরের অসুস্থতার কারণেও পড়তে ইচ্ছে করছে না বলে জানিয়েছেন? সঠিক উত্তর হয়ে যাচ্ছে চয়নিকা।
ঠিক আছে, তাহলে এই হলো তোমাদের 30টি প্রশ্নের বাছাই করা একেবারেই সিলেক্টেড কিছু প্রশ্ন, যেগুলো খুব গুরুত্বপূর্ণভাবে এখান থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা বেড়ে যায়। সেই জন্য অনেকটা সময় নিয়ে অনেকটা পরিশ্রমের কাজ এগুলো, প্রশ্নগুলোকে এইভাবে বের করা। তা কেমন লাগলো এই প্রশ্নের 30টি প্রশ্নগুচ্ছ অবশ্যই কমেন্টে আমাকে জানিও। এবং পরবর্তীতে আমরা জানিয়ে রাখি, যারা দেখছো আজকে না আমাদের দর্শকেরা এবং যারা নতুন দর্শক রয়েছে তাদের জন্য বলছি যে আমাদের পরবর্তী ভিডিও আসবে দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন নিয়ে। তোমরা কিন্তু পড়াশোনা করতে থাকো, আগামী সোমবারেই কিন্তু সেটা আসবে এবং আমি কিন্তু রুটিনও করে দিয়েছি, চাইলে তোমরা কমিউনিটি পোস্টেও গিয়ে দেখে নিতে পারো সেই রুটিন। সোম, বুধ, শুক্র তোমাদের জন্য এই বাছাই 30 বা সেরা 30 প্রশ্নগুচ্ছ আসবে এবং শনিবার এবং রবিবার করে আমরা নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পৃথক পৃথকভাবে 60-60 মডেল টেস্ট নিয়ে আসবো তোমাদের সামগ্রিক প্রস্তুতির কথা মাথায় রেখে। কেমন? যারা নতুন রয়েছে তাদেরকেও বলছি যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তোমাদের সুবিধার্থেই এবং পাশে থাকা বেল আইকনটিকেও কিন্তু প্রেস করে রেখো যদি না করা থাকে, নাহলে তোমাদের কাছে এই যে নোটিফিকেশান আমাদের মক টেস্টে সেটা কিন্তু পৌঁছবে না। এবং বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই চাইলে তোমরা শেয়ার করে দিতে পারো তাদের সুবিধার্থে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পড়াশোনায় থেকো, লক্ষ্যে থেকো। ধন্যবাদ।